এআইএফএফ থেকে একটা চিঠি এসছে, একটা রিকোয়েস্ট লেটার এসছে যে আমাদেরকে ওই টিমটাকে সাউথ আফ্রিকান টিম ক্লাবের সাথে একটা ম্যাচ খেলার জন্যে একটা চিঠি এসছে, আমাদের প্রেসিডেন্টের কাছে চিঠি এসেছিলো। তো পরশু দিন উনি চিঠিটা দেখেছেন, দেখে নিয়ে ওটাকে একটা মিটিং কল করা হয়েছে তিরিশ তারিখে, আমাদের এই তিরিশে ডিসেম্বর। তখন ডিসাইড হবে যে আমরা যাবো কি যাবো না, কিন্তু মোস্ট প্রবলি যতটা আমাদের কথা যেটা হয়েছে টিম যাবে খেলতে। এআইএফএফ থেকে একটা ইনভিটেশন এসছে, এআইএফএফ তরফ থেকে এসছে, তরফ থেকে এসছে। সেটা টিমের নামটা হলো আমার মানে অরল্যান্ডো পাইরেটস।
অরল্যান্ডো পাইরেটস।
হ্যাঁ, এই দল যাবে। এইখান থেকে আমাদের বিদেশিও যাবে, যতটা প্লেয়ার থাকবে আমার মনে হয় যাবে। যদি কেউ প্লেয়ার না থাকে, যেন ছুটিতে যদি চলে যায়, কেন সেকেন্ড রাউন্ডে তো আমাদের খেলা শুরু হয়ে যাবে, তখন দেখা যদি প্লেয়ার যদি সবাই থাকে তাহলে সবাই যাবে। এবার দেখা গেল যে কোনো প্লেয়ার মিস করছি, আসতে পারছে না, তাহলে তারা বাদ যাবে। কিন্তু মোস্ট প্রবলি এই টিমটাই যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, ম্যাচটা কি কোনো স্পেশাল আছে?
না, এটা চ্যারিটি ম্যাচ জাস্ট এমনি, হ্যাঁ, এক্সিবিশন ম্যাচ যাকে বলি, চ্যারিটি না, এক্সিবি এক্সিবিশন ম্যাচ। বাট এটা একটা রিলেশন বিল্ড করার জন্য সাউথ আফ্রিকার সাথে এআইএফএফ সেটাই করতে চাইছে, টু প্রমোট ফুটবল।
তাহলে ম্যাচ।
কালে আশা করছি আগামীকাল যেভাবে আমাদের প্লেয়াররা খেলছে, যেভাবে আমাদের টিম এগিয়ে চলেছে, এর আগের ম্যাচটাও আমরা জেতার ম্যাচ ছিল, সৌভাগ্য আমাদের দুর্ভাগ্য যে আমরা সেই ম্যাচটা জিততে পারলাম না। কিন্তু আমাদের লাস্ট টু ম্যাচ যেটা আছে, এর আগের ম্যাচটাও যেটা ছিল, যেটা আমাদের নৈহাটিতে ছিল, সেই ম্যাচটাও জেতা ম্যাচ আমরা ড্র করলাম। তারপরের ম্যাচ যেটা আমরা গোয়া গোয়াতে খেলেছি, সেই ম্যাচটা মাঠের কন্ডিশন খুব খারাপ ছিল এবং তার সঙ্গে সঙ্গে এখানে যেটা আমাদের কমিটি মেম্বার যারা গিয়েছিল, যেমনি আমাদের দু তিনটে এক্সিকিউটিভ কমিটি মেম্বার, আমাদের সেক্রেটারি, গ্রাউন্ড সেক্রেটারি এবং আমাদের প্রাক্তন সেক্রেটারি গিয়েছিল, তাদের সাথেও ব্যবহারটাও খুব খারাপ করেছেন ওইখানকার লোকাল টিমের যে বলতে গেলে কর্মকর্তারা। আর আমরা এমনি রিটেন কিছু দিইনি, কিন্তু আমরা ভার্বালি কয়েকটা জায়গা জানিয়েছি যে এটা ঠিক হয়নি যে আমাদের কর্মকর্তা যারা গেছে এখান থেকে সাপোর্ট করতে টিমকে, সেখানে তার সাথে ব্যবহার খারাপ, মাঠ খারাপ ছিল। দুদিন আগে ওইখানে মাঠের মধ্যে পুরো ফাংশান হয়েছে, স্পোর্টস হয়েছে, পুরো লাইনগুলি দেখা গেছে। যারা যারা টিভিতে ম্যাচ দেখেছে তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে মাঠের অবস্থা কত খারাপ ছিল। তার সত্ত্বেও আমরা সেখানে একটা পয়েন্ট নিয়ে আসতে পেরেছি, মানে ড্র হয়েছে জেতার ম্যাচটা। নেক্সট ম্যাচ যেটা আছে, আগামী ম্যাচ, আমি আমাদের দর্শককে, সমস্ত দর্শককে বলবো যে যেভাবে তোমরা সাপোর্ট করে এসেছো, আগামী দিনেও ম্যাচটাও ওইভাবে সাপোর্ট করুন। আগামী দিন যদি আমরা ভালো করে ফল করতে পারি, আমরা এমনি টপে আছি, আরও একটা ধাপ আমরা এগিয়ে যাব। আমাদের যে লক্ষ্যটা আছে যে আমরা আইএসএল খেলার আমাদের চ্যাম্পিয়ন, I লিগের চ্যাম্পিয়ন হওয়ার যে লক্ষ্যটা আছে, সেই লক্ষ্যর মধ্যে ধরে রাখুন আর একটা পথ আমরা এগিয়ে যাব। এবং তার সঙ্গে সঙ্গে এখন আর একটা গুড নিউজ আছে যে আমাদের ব্রিটিশ ডেপুটি হাই কমিশনার উনিও ইন্টারেস্ট দেখিয়েছেন, খেলাধুলা উনি খুব ভালোবাসেন। উনি কালকে মাঠে যাচ্ছেন খেলা দেখতে এবং ফ্যামিলির সাথে উনি কালকে নৈহাটি যাচ্ছেন এবং এটা খুব ভালো। এটা আর ওনার একটা আমি সম্মান করি ওনাকে যে কালকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের ইভ আছে, মানে বলতে গেলে আমরা ফিরতে ফিরতে রাত হয়ে যাবে, কিন্তু তার সত্ত্বেও উনি যে ইন্টারেস্ট দেখিয়েছেন খেলা আমাদের ম্যাচ দেখার জন্যে, তার জন্যে আমি ওনাকে ধন্যবাদ জানাই। এবং আমাদের সমস্ত দর্শক, সমস্ত সাপোর্টারকে বলবো যে যখন উনি এইখান থেকে ক্রিসমাসের আগের রাত রাত্রিবেলা উনি খেলা দেখতে ইচ্ছুক হয়েছেন, আমাদের দর্শকদেরকেও বেশি করে যাওয়া উচিত টিমকে সাপোর্ট করার জন্যে। আর উনি বিশেষ করে যাচ্ছেন আমাদের টিমকে সাপোর্ট করার জন্য। তো আমরা আশা করছি আমরা কালকে ভালো খেলবো এবং best of luck to our team, coach কোচকেও এবং আমাদের সমস্ত সদস্যদেরকে এবং আমাদের সাপোর্টারদেরকে।